মশিউর ভাই, এই যে আমরা সবসময় রাজনৈতিক মঞ্চে আমরা সবসময় শুনি মাদক মুক্ত সমাজ চাই, যে নেতাই আসে তারাই বলে যায়, রাজনৈতিক প্রত্যেকটা মঞ্চে একই বক্তব্য আসে, কিন্তু তারপরে মাদক মুক্ত হচ্ছে না, বরঞ্চ দিন দিন এটা বৃদ্ধি পাচ্ছে। তাদের এই কথা এবং বাস্তবতার সাথে মিল নেই। এই যে আজকে একটা গ্রাম, ছোট্ট একটি গ্রামের ভিতরেও আজকে প্রতিবাদ হচ্ছে মাদক বিরোধী, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মাদকের একটি সয়লাব হয়ে গেছে। এখান থেকে আর নিস্তার এবং এই মানুষগুলো দমন করার আসলে উপায় কি এবং আইন শৃঙ্খলার কি ভূমিকা থাকতে পারে এখানে?
ধন্যবাদ আপনাকে। বিগত ষোলো বছরের মধ্যে যারা এই ব্যবসার সাথে জড়িত ছিল তারা তারাই এখনো এই মাদক কিন্তু নিয়ন্ত্রণ করতেছে, কিঞ্চিত পরিমাণে এদিক সেদিক হয় নাই, কিন্তু তারা সাইনবোর্ড ব্যবহার করতেছে বিভিন্ন জনের। প্রশাসন, যেই প্রশাসনেও এটাতে জড়িত ছিল, আমার দীর্ঘ বিশ্বাস প্রশাসন যদি চায় এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এই কাতুলিতে কোনো প্রকার মাদক ঢুকতে পারবে না, প্রশাসন যদি চায়। কিন্তু এই এলাকার নিরহ মানুষ, গ্রামগঞ্জের মানুষ সবাই কিন্তু নিরীহভাবে চলাফেরা করে, তাদের সাহসটা কিন্তু কম। কোনো ব্যক্তি যদি থানায় অথবা পুলিশের কাছে অথবা কারো কাছে যদি এটা এই মাদকের বিরুদ্ধে কিছু জেনে প্রকাশ করে যে এই এলাকায় এই কাজগুলো হচ্ছে, তখন কি হয় জানেন, যে যে এইটার বিরুদ্ধে গোপনে জেনে এবং প্রশাসন এবং মিডিয়া হোক আর যেখানে তারা বলতে যাচ্ছে সেখানেই বলার কারণে যে ব্যক্তি বলল ওই ব্যক্তির কথা হাইলাইট হয়ে যাচ্ছে। মানে পরবর্তীতে দেখা যায় যে ওই ব্যক্তিকেই মাদক সেবনকারী বানিয়ে ওই ব্যক্তির অ্যারেস্ট করা হচ্ছে। এই তো হলো আমাদের সমাজ। যদি এভাবে যদি চলতে থাকে তাহলে মাদক নিয়ন্ত্রণ হবে কেমনে? অতএব প্রশাসন যে প্রশাসনের কাজ করতে হবে প্রশাসনের মতো। প্রশাসন, আমি আবারও বলি, প্রশাসন যদি চায় এখানে কাতুলিতে মাদক ঢুকবে না তাহলে ঢুকবে না। প্রশাসন এখনো জানে যে এই কাতুলি ইউনিয়নে কেরা কেরা এজেন্ট আছে, কেরা কেরা এই মাদক সেবন করতেছে, কোন কোন স্পটে তারা বসে, প্রশাসনের সব নজর আছে। অতএব প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই কাতুলিবাসীকে আপনারা বাঁচান। যদি কাতুলিবাসীকে আপনারা বাঁচাইতে না পারেন, আপনাদের চাকরি ছেড়ে আপনারা চলে যান, তাহলে আপনারাও জনগণের, জনগণকে যদি আপনারা রক্ষা করতে না পারেন তাহলে আপনি সরকারে বসে বসে বেতন নিচ্ছেন কেন? আপনি চাকরি ছেড়ে চলে যান, অন্য প্রশাসন যদি এসে আসে তারা যদি নিয়ন্ত্রণ করতে পারে তারা নিয়ন্ত্রণ করবো। আর তা যদি না হয়, যারা এই মাদকের বিরুদ্ধে আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছে, যদি এই মানববন্ধনে যারা দাঁড়িয়েছে তারা কথা বলেছে, যদি কিঞ্চিত পরিমাণ তাদের হুমকি দেওয়া হয়, যদি তাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখানো হয়, তাহলে কিন্তু এই কাতুলি ইউনিয়নের মানুষ কিন্তু বসে থাকবে না, কিন্তু লড়বে। কাতুলি ইউনিয়নের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এদেরকে উত্তেজিত যদি করেন তাহলে কিন্তু তারা দম পাবে না, তাদেরকে কিন্তু বিতাড়িত করে ছাড়বো ইনশাল্লাহ আমরা। অতএব আপনারা শুধু এই মাদক না, মাদকের ডিলার যারা আছে, চোরের ডিলারও তারা করে, গরু চোরের ডিলারও তারা করে, এই ধরনের অসংখ্য লোক আছে, আমরা জানি। তারা প্রশাসনে কিন্তু জানে, প্রশাসন জানে কারা কারা গরু চুরির ডিলারই সেই তাদের লিড দেয়। গরু চোরের লিডার, এই মাদকের লিডার, এই সমস্ত লিডার একই একই লিডার। অতএব তাদেরকে আমরা আবারও আবার ভূমিদস্যু আছে এখানে, এই ভূমিদস্যু লিডারগুলো, চোরের গরু চোরের লিডার এবং কি মাদকের লিডার, আমরা জানি একই সুতা এগুলো গাথা।
ভূমিদস্যু।
অতএব আপনি একটাকে যদি অ্যারেস্ট করতে পারেন সকল কিছু বের হয়ে যাবে। আমরা শুনেছি কিন্তু যে এলাকাতে একটা টাক কিন্তু জব্দ করা হয়েছে, আপনারা জানেন না? না জানেন না? না ভুল বললাম? জানেন কিন্তু চোরের গরুর টাক জব্দ করা হয়েছে। আমরা এই জন্য বলতে চাই যে এগুলো কিন্তু আমরা জানি, এলাকার মানুষও কিন্তু জানেন। যদি নিয়ন্ত্রণ না করা হয়, গণপিটুনি যদি শুরু হয়, তাহলে কিন্তু কেউ রক্ষা পাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা।